গভীর জঙ্গলে একটা গাছে এক বিরাট মৌচাকে থাকতো অনেক মৌমাছি। কিন্তু আজ তোমাদের বলবো এক বিশেষ মৌমাছির গল্প। আমার চোখ চলে যাচ্ছে, এখানে এত আলো কেন? ও, সকাল হয়ে গেছে।
মায়া, চলো মধু সংগ্রহ করতে যাবে না?
যাব, আসছি, দাঁড়াও। হাই বন্ধুরা, আমি মায়া। আমি প্রতিদিন মধু সংগ্রহ করি। এই মধু দিয়ে আমরা সবাই মিলে মধুর চাক তৈরি করি। কি মজা, তাই না? মায়া, টিউলি ও তার বন্ধুরা মিলে মধু সংগ্রহ করতে গেল। কত গাছ, পাতা, ফুল, বন পেরোলো। হঠাৎ তার বন্ধু টিউলির চোখ গেল একটি বড় ফুলের বাগানে।
মায়া, দেখো ওখানে কত ফুল ফুটেছে।
চলো তাহলে আজকে ওখান থেকেই মধু সংগ্রহ করি। এই বলে মায়া ও তার বন্ধুরা মিলে সেই ফুলের বাগানে মধু সংগ্রহ করার জন্য গেল। মায়া ও তার বন্ধুরা ফুলের বাগানে ঘুরে ঘুরে মনের আনন্দে মধু সংগ্রহ করতে থাকে।
হাই মৌমাছিরা, তোমরা কি করছো?
ও হ্যালো, আমরা মধু সংগ্রহ করছি।
তোমাদের কাজ অনেক গুরুত্বপূর্ণ, চালিয়ে যাও।
আমরা অবশ্যই কাজ চালিয়ে যাব।
হ্যালো মৌমাছিরা, তোমরা কি করছো?
হ্যালো ছোট্ট পাখি, আমরা মধু সংগ্রহ করছি।
তোমাদের কাজগুলো কত মজার। ভালো থাকো ছোট্ট মৌমাছি।
তুমিও ভালো থেকো ছোট্ট পাখি। হঠাৎ ঝড় আসলে মায়া ও তার বন্ধুরা একটি বড় পাতার নিচে লুকিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই ঝড় থেমে গেল। আকাশে চকচকে সোনালি সূর্য উকি দিয়েছে। মায়া ও তার বন্ধুরা অনেক মধু সংগ্রহ করলো।
মায়া, তুমি আজ কত মধু সংগ্রহ করলে?
অনেক মধু, সবাই মিলে কাজ করলে সব সম্ভব।
ওহ, দারুণ!
ছোট্ট মায়ার সাহসিকতার জন্য মায়া ও তার বন্ধুরা অনেক মধু সংগ্রহ করে আর সবাই মিলে খুশি মনে মৌচাকে ফিরে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।